শরৎকালেও প্রকৃতিতে চলছে বর্ষার আমেজ। কখনো থেমে থেমে বৃষ্টি, দিগন্ত জুড়ে কাশফুলের সারি। দিন দিনই ঘন হচ্ছে এই সময়েও কোথাও কোথাও ফুটছে শরতের শিউলি। বাঙালির কাছে শরতের এই বৈচিত্র্য জানান দেয় দুর্গোৎসবের আগমন। তাই ব্যস্ত সময় পার করছে প্রতিমা শিল্পী ও মন্দিরের আয়োজকরা। ঠাকুরগাঁও থেকে আমাদের সহকর্মী জয়মোহন তলকের পাঠানো তথ্য এবং ভিডিও চিত্র দেখুন ডেস্ক রিপোর্ট।
সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। এই আনন্দ উৎসবকে ঘিরে চারদিকে চলছে নানা আয়োজন। ঠাকুরগাঁয়ের শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছে প্রতিমা শিল্পীরা। প্রতিমা তৈরিতে এঁটেল ও বেলে মাটি ছাড়াও বাঁশ, খড়, দড়ি, লোহা, পাট, কাঠ, রং, বিভিন্ন রঙের ছিট কাপড় ও শাড়ি দিয়ে প্রতিমা তৈরিতে ব্যস্ত তারা। কে কত ভালো প্রতিমা তৈরি করে ভক্তদের হৃদয় ছুঁতে পারেন তারই প্রতিযোগিতা চলছে মণ্ডপে মণ্ডপে। সামর্থ্য অনুযায়ী স্থানীয় ও অন্য জেলা থেকে কারিগর এনে প্রতিমা তৈরি করছেন বিভিন্ন মন্দিরের পূজার আয়োজকরা। জেলার পৌর শহরের গোবিন্দ জিউ মন্দির, দুর্গাবাড়ি মন্দির, শান্তিনগর মন্দির, কালীবাড়ি মন্দির ও ফাড়াবাড়ি মন্দিরে দেখা গেছে সেখানে প্রতিমার কাজ প্রায় অধিকাংশই শেষ। রং আর তুলির আঁচড়ে ফুটিয়ে তোলা হচ্ছে দেবীর প্রতিচ্ছবি। দুর্গা প্রতিমার পাশাপাশি গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতীর প্রতিমাকে দৃষ্টিনন্দন করে গড়ে তুলতে হয়। মহিষাসুর, সিংহ সহ সবার বাহনও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়, তাই সেগুলোকেও দিতে হয় সমান গুরুত্ব। আর এসব মিলিয়েই পরিপূর্ণ হয় একটি দুর্গার প্রতিমা। মহাষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হতে যাচ্ছে দুর্গাপূজা। ঢাকঢোল আর কাঁসর বাদ্যে দেবীর বোধন পূজার মধ্য দিয়ে দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা শুরু হবে। এবছর দেবীর দুর্গা কৈলাস থেকে দোলায় চেপে মর্তে ধামে আসছে। ৫ দিন নানা আনুষ্ঠানিকতার শেষে মর্তে থেকে কৈলাসে দেবী ফিরবেন ঘটকে।
এবার পুজোর উপলক্ষে আমরা অনেক জায়গাতেই ঘুরবো, বান্ধবীদেরকে নিয়ে আনন্দ করব, তারপরে অঞ্জলি দেবো, পূজা করব, দশমীর দিন অনেক মজা করব।
মা দুর্গা 9 অক্টোবর বুধবার কৈলাস ধাম থেকে মর্ত্যধামে বিশ্ব শান্তি কামনার জন্য মা পৃথিবীকে শান্তি করার জন্য মা আসিতেছেন। 5 দিন পূজা অর্চনা শেষে মা ঘটকে আবার কৈলাস ধামে গমন করিবেন।
এদিকে প্রতিমা শিল্পীরা জানিয়েছেন, প্রতি বছরই তারা দুর্গার প্রতিমা বানিয়ে থাকেন। এবারও তারা দিনরাত পরিশ্রম করে পরিবারের সকলকে নিয়ে প্রতিমা তৈরির কাজ করে যাচ্ছেন। কিছু মণ্ডপগুলোতে ছোট করে প্রতিমা বানাচ্ছেন মন্দির কমিটি, জিনিসপত্র দাম বেড়ে যাওয়ার কারণে। এতে তাদের এই পরিশ্রমে তেমন কোনো লাভবান হতে পারছেন না প্রতিমা শিল্পীরা। তারপরও বংশের ঐতিহ্যকে টিকিয়ে রাখতে তাদের এই পরিশ্রম। ইতিমধ্যেই প্রতিমা বানানোর কাজ সম্পূর্ণ হয়েছে, চলছে রঙের কাজ, দৃষ্টিনন্দন রূপে সাজানো হচ্ছে প্রতিমাগুলো।
আসলে আমরা প্রতিবার দুর্গা প্রতিমা বানাই, অনেক ছেলে পেলে নিয়ে কাজ করি। কমিটি সব ছোট ছোট করে প্রতিমা বানাচ্ছে, জিনিসপত্রের দাম বেশি, যার জন্য আমাদের তেমন একটা আমরা লাভবান হইতে পারতেছি না।
আমরা প্রতি বছরে প্রতিমা বানাই। প্রতিমা মানুষ খুব ছোট ছোট করে বানায় নিচ্ছে, আমরা তেমন লাভবান হতে পারতেছি না।
আসছে শারদীয় দুর্গা উৎসব, পরিবারের সকল সদস্য মিলেই এই কাজগুলো আমরা করতেছি। তো তাতে একটু আমাদের পয়সাপাতি একটু কম পোষাচ্ছে, রং বার্নিশের দাম বেশি।
এ ব্যাপারে ঠাকুরগাঁও জেলা সম্মিলিত শারদীয় দুর্গাপূজা উদযাপন কমিটির নেতারা বলেন, হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। এই উপলক্ষে তারা ইতোমধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে। প্রতি বছর যেভাবে জেলায় দুর্গাপূজা উদযাপন করা হয়, ঠিক একইভাবে এবারও পূজা উদযাপন করা হবে। এখন শুধু আনুষ্ঠানিকতার অপেক্ষায়।
প্রতি বছর নয়, এবারও আমাদের ঠাকুরগাঁও জেলায় মোট 473টি পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। ঠাকুরগাঁও সদর উপজেলায় 217টি, রানীশংকৈলে 54টি, পীরগঞ্জ উপজেলায় 119টি, বালিয়াডাঙ্গি উপজেলায় 63টি এবং হরিপুর উপজেলায় 20টি পূজা মণ্ডপে এবার দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। প্রতি বছর আমরা যেভাবে পূজা উদযাপন করেছি, এবারও আমরা একই রূপে এই পূজা উদযাপন করব।
আমাদের সমস্ত দুর্গা মণ্ডপে সমস্ত উপজেলায় প্রস্তুতি হয়ে গেছে। আগামী 13ই অক্টোবর পূজা বিসর্জন হবে। আপনারা সকলেই সুন্দরভাবে পূজা বিসর্জন করবেন।
এদিকে সার্বিক নিরাপত্তার বিষয়ে ঠাকুরগাঁও পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম বলেন, জেলায় এবছর প্রতিটি দুর্গাপূজা মণ্ডপে শারদীয় দুর্গোৎসব পালিত হবে। প্রতিটি পূজা মণ্ডপে আনসার নিয়োগ করা থাকবে। পুলিশের টহল টিম থাকবে মাঠে। সেই সাথে সাদা পোশাকে পুলিশ মোতায়েন করা হবে। অন্যান্য বাহিনীরাও মনিটরিং করবে। তিনি আশা করেন ঠাকুরগাঁয়ের সকলে মিলে একটি সুন্দর উৎসবটি পালন করবেন।
ঠাকুরগাঁ জেলায় এবছর পূজা মণ্ডপে শারদীয় দুর্গোৎসব পালিত হবে। প্রতিটি পূজা মণ্ডপে আনসার নিয়োগ করা থাকবে আর পুলিশের টহল টিম থাকবে। পুলিশের সাথে সাদা পোশাকেও আমাদের পুলিশ সদস্যরা দায়িত্ব পালন করে থাকবে। আশা করি আমরা সুন্দরভাবে এবছর শারদীয় দুর্গোৎসব পালন করতে পারব।
ঠাকুরগাঁও জেলা সম্মিলিত শারদীয় দুর্গাপূজা উদযাপন কমিটির তথ্য মতে এবার দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে সদর উপজেলায় 217টি, হরিপুর উপজেলায় 20টি, বালিয়াডাঙ্গি উপজেলায় 63টি, পীরগঞ্জ উপজেলায় 119টি, রানীশংকৈল উপজেলায় 54টি। জেলায় সব মিলিয়ে 473টি মণ্ডপে একযোগে শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হবে। আসছে 13ই অক্টোবর বিজয়া দশমীতে সিঁদুর খেলার শোভাযাত্রার মধ্য দিয়ে ঠাকুরগাঁও পৌর শহরের রিভারভিউ উচ্চ বিদ্যালয়ের পেছনে টাঙ্গন নদীতে দুর্গার ঘাটে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে সমাপ্ত হবে এই উৎসবটি। Farzana Afroz, Bangla channel news desk.